গাজীপুরে গাড়িতে হামলা, আহত হাসনাত আব্দুল্লাহ। গাজীপুর নগরের চান্দনা চৌরাস্তা এলাকায় জাতীয় নাগরিক পার্টির এনসিপির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আব্দুল্লাহর গাড়িতে হামলার অভিযোগ পাওয়া গেছে। আজ রোববার সন্ধ্যায় এই হামলার সময় গাড়িতে থাকা হাসনাত আব্দুল্লাহ হাতে আঘাতপ্রাপ্ত হয়েছেন। গাজীপুর নগরের বাসন থানায় ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শাহিন খান বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, এখনও ঘটনার বিস্তারিত জানতে পারিনি, আমরা কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করছি। এদিকে এনসিপির আরেক মুখ্য সংগঠক সার্জিস আলম এক ফেসবুক পোস্টে লিখেছেন, হাসনাতের গাড়িতে ১০-১২ জন সন্ত্রাসী গাজীপুর এলাকায় হামলা করেছে। গাড়ির কাচ ভেঙে গেছে, হাত রক্তাক্ত হয়েছে। আশপাশে যারা আছেন হাসনাতকে প্রোটেস্ট করুন। নাম প্রকাশ না করার শর্তে গাজীপুরের এক পুলিশ কর্মকর্তা জানান, হাসনাত আব্দুল্লাহর বর্তমানে গাজীপুরের বোর্ডবাজার এলাকায় আইইউটির ভিতরে নিরাপদে আছেন। তার সঙ্গে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা কথা বলছেন। হাসনাত আব্দুল্লাহ। হাসনাত আব্দুল্লাহ হলেন একজন বাংলাদেশি ছাত্রনেতা ও ২০২৪-এর কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন আহ্বায়ক। হাসনাত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির আহ্বায়ক ও জাতীয় নাগরিক পার্টির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হিসাবে দায়িত্ব পালন করছেন। হাসনাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী। ব্যক্তিগত জীবন। কুমিল্লার দেবিদ্বার সরকারি রেয়াজউদ্দিন পাইলট মডেল উচ্চ বিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগ থেকে ২০১৪ সালে মাধ্যমিক পাশ করেন এবং পারুয়ারা আব্দুল মতিন খসরু কলেজ থেকে বিজ্ঞান বিভাগ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। ২০২৪ সালের ১২ই অক্টোবর তিনি বিবাহবন্ধনে আবদ্ধ হন। সংঘর্ষ থামাতে গিয়ে তোপের শিকার। ২০২৫ সালের ২৬শে জানুয়ারি দিবাগত রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত ৭ কলেজ ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ থামাতে এলে হাসনাত আব্দুল্লাহ তোপের মুখে পড়েন।